Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমরাও বেশ ভালোই আছি অনেক দিন পর, কারণ যারা আমার রোজ ভিডিও দেখো তারা তো জানো ছোট্ট একটা ঘরে খুব কষ্ট হচ্ছিলো। মানে ছোটো ঘর বলতে কি দুটো রুম ছিল, কিন্তু আমার জিনিসপত্র এত ঘরে যে ঘরটা খুব ছোটো ছিল, তো তার জন্য চলতে খুব অসুবিধা হচ্ছিলো। ওই জন্য ঘরটা চেঞ্জ করলাম। তো ঘরটা তোমাদেরকে দেখালাম। তো এখন বেশ ভালোই লাগছে। তো সকালটা কেমন লাগছে বলো? এরকম সূর্য ওঠা দেখলে কার না ভালো লাগে বলো? বেশ ভালো লাগে সকালে সূর্য দেখতে, সেও সবারই ভালো লাগে সূর্য। আমাদের তো মানে কি বলবো, সবাই মানে আমাদের মধ্যে তো দেব মানে সূর্যকে দেবতা মনে করি আমরা, খুব ভালোবাসি, নমস্কার করি। সকালবেলা ঘুম থেকে উঠে আমার বাবা মা দেখি ঘুম থেকে উঠে নমস্কার করে, আমাকেও বলে মাম্মা, মানে আমার মা বলে যে ঘুম থেকে উঠে সূর্যকে নমস্কার করবে। আগে করতাম বিয়ের আগে, বিয়ের পর আর এত ঝামেলা এবং ছেলে হওয়ার পর আর সব ভুলে গেলাম। তো বেশ ভালোই লাগে সকালে সূর্যটা দেখতে। তো ভাবলাম কি ভিডিও করব আজ, তো ভাবলাম তাহলে একটুখানি ফটো এডিট করেই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না বন্ধুরা, প্লিজ সঙ্গে থাকো, পাশে থাকো। আর নতুন ঘরে এসে এত কাজ আর কাজ কি বলবো, আর মানে জিনিসপত্র সব গুছিয়ে রাখতে খুব কষ্ট হচ্ছিলো। তো কোনোভাবে একটুখানি গুছিয়ে রেখে দিলাম। ভেবেছি একবারে ফিনিশিং করতে গেলে অনেকটা কষ্ট হবে, কারণ এত জিনিসপত্র একসঙ্গে গোছানো সম্ভব না ভালো করে। তো একটা এদিকে একদিন রাখি, পরের দিন সেখান থেকে আবার আরেক জায়গায় রেখে দিই, এটাই করা হচ্ছে বারবার করে, এদিক ওদিক এদিক ওদিক করা হচ্ছে। তো চলো আর কদিন লাগবে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো ভাবলাম সকালবেলা কী রান্না করব কী রান্না করব। তো রান্না গরমে রান্না বান্না করতে আর ভালো লাগে না, কারণ এতটা মানে কি বলবো প্রচুর গরম গরম পড়েছে এখানটায়, তো আরও পাহাড়ি এলাকা আরও বেশি গরম। তো আমি এর আগে তো দুর্গাপুর ছিলাম, তোমরা সবাই জানো, তো ওদেরকেও খুব মিস করছিলাম। তো তাই সেই ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কিছু বন্ধুরাও আছে ফটোতে দেখবে। তো কি বলবো আবার, আমি না বন্ধুদেরকে খুব ভালোবাসি। বন্ধু মানে মেয়ে বন্ধু, ছেলে বন্ধু না। এখন আর ছেলে বন্ধু দিয়ে কী করবো, কলেজ লাইফে ছিল, এখন আর নেই। তো এখন তো সব মেয়ে বন্ধুরাই বেশি হয়, তো ছেলে বন্ধুরাও আছে, ওদের সঙ্গে কথা হয়, কিন্তু নতুন করে আর কোনো সেরকম তো ছেলেদের সঙ্গে মিশি না। তো বাবুর মানে বন্ধুর মায়েদের সঙ্গেই বেশি মেশাটা হয়, মানে বন্ধুত্বটা হয়। তো ওদেরকেও খুব মিস করছিলাম। তো ভাবলাম ওদের সঙ্গে ওদের ওদেরকে একটা ওদের সঙ্গে মানে কি বলবো, ওদেরকেও একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখো এটা হচ্ছে আমার সেই বন্ধুটা, ওদের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। দাঁড়াও দেখাচ্ছে, ওর ফটো এখনও আসেনি।
পাশে থাকো, দেখো। আজ না মনটা ভালো লাগছে না। এই দেখো এসে গেছে, এটা হচ্ছে এর মেয়ের সঙ্গে পড়তো আমার বাবু, আর একজন আছে ওর ছেলের সঙ্গে, দেখলে এর আগে চলে গেল, ওর ছেলের সঙ্গে পড়তো আমার বাবু। তো ওদেরকে খুব মিস করছিলাম, খুব খুব মিস করছিলাম। আমার বাবু বলে মাঝে মাঝে, মাম্মা চলো না এখান থেকে আমরা দুর্গাপুরে চলে যাই। আমি বলছি পাপা কী করবে তাহলে? বলে পাপাও চলে যাবে। আমি বলছি পাপা তো যেতে পারবে না জব রেখে। বলছে কেন, পাপার জব নিয়ে চলে যাবে? ও তো আর বোঝে না, ওর খুব মিস করে ওখানকার খোলা মাঠ, খেলাধুলা করতে পারছে না এখানে সেইভাবে, পড়াশোনা করে ঘরের মধ্যে বন্দি থাকা ওর আর ভালো লাগছে না। তো তার জন্য আমি ভাবলাম বাবুর একটা প্রিয় খাবার রান্না করি। আমার বাবু ভেন্ডি খেতে খুব ভালোবাসে। তো সকালবেলা আলু ভেজেছিলাম, সেই কড়াইটাই ঢেকে রেখেছিলাম কারণ তেল ছিল। তো দেখো একটুখানি কালো জিরে দিলাম, তেলটা যখন গরম হলো কালো জিরা ফোড়ন দিলাম। তো বাবু এমনি আমি দেখেছি ম্যাক্সিমাম বাচ্চারাই ভেন্ডি খেতে ভালোবাসে, অনেকটা স্লিপ থাকে তো, তো খেতে বেশ ওদের জলদি জলদি হয়। তো তার জন্য বাচ্চারা ভেন্ডি খেতেই ভালোবাসে ম্যাক্সিমাম। ভেন্ডি হলে বাবুর আর কিছু চাই না, ভেন্ডি আর আলু ভাজা। তো দেখো ভেন্ডিটা কালো জিরিটা ফোড়ন দিয়ে তারপর আমি ভেন্ডিগুলো একটু একটু করে দিয়ে দিলাম। আর জানো না বন্ধুরা, এই নতুন করে শিফট হতে গিয়ে আমার <laughs> ভিডিও করার স্ট্যান্ডটাও ভেঙে গেছে। তো অর্ডার করব ভেবেছি, আজ করব কাল করব, সবার এদিক ওদিক ছোটাছুটি, সবারটা দেখা, এইসব নিয়ে আবার ঘর গোছানো, এইসব নিয়ে খুব মানে কি বলবো ব্যস্ততার মধ্যে আছি। তার জন্য আর সেইভাবে মানে স্ট্যান্ডটা দেখাও হচ্ছে না, কোনটা কেমন দেখে তো নিতে হবে। তো নিলে একটু ভালো নিতে হবে, না হলে তো হবে না। অনেক দিন ধরে ভাবছি নেব নেব, কিন্তু এবার ভেঙে গেছে, এবার ভাবছি নেব। তো ভিডিও করতেও অসুবিধা হচ্ছে আমার প্রচণ্ড পরিমাণে, মানে স্ট্যান্ড ছাড়া তো ভিডিও করা, বিশেষ করে রান্নার ভিডিও তো সমস্যা, শর্ট ভিডিওতেও সমস্যা। আর মনটাও ভালো নেই একটু, যদিও ঘরে ঘর পেয়ে একটু খুশি লাগলো, কিন্তু এমনি অনেক ব্যাপার মানে কি বলবো তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। আশা করি আমার মতো অনেকেরই আছে ওয়াইটি যারা বয়টি বন্ধুরা, ওদেরও মনটা খারাপ আছে, কেন আছে অনেকেই জানে, আমার যারা কাছের। তো যারা জানে না তাদেরকে একদিন বলবো কেন মনটা খারাপ। তো দেখো ভেন্ডি ভাজা আমি নর্মালি এইভাবেই করি, কারণ কোনো মশলা দিই না। অনেকে দেখি এখানে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো অনেক কিছু দেয়, কিন্তু আমি সিম্পলি রান্না করি সব সময়ই। আর কোনো জিরের গুঁড়ো ওইসব কোনো কিছুই দিচ্ছি না, কারণ ভাজাতে আর ওইসব না দিলেও আমার মনে হয় চলে, কারণ তেলে ভাজা হয় এমনিতেই খেতে ভালো লাগে। তো তার জন্য আমি কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে ভেন্ডিটাকে লবণ হলুদ দিয়ে মিশিয়ে একটুখানি রেখে দেবো। একটু পরেই দেখবে আস্তে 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 ভেন্ডিটা নরম হয়ে যাবে। ভেন্ডিটা ভাজতে বেশি সময়ও লাগে না আর জলদি হয়ে যায়। কিন্তু ভেন্ডি সিদ্ধ খেতে খুব বাজে, মানে সিদ্ধ বলছি মানে ঝোল খেতে খুব বিরক্ত লাগে, হাতটা এত মানে স্লিপ হয় না, ওই কারণে ওটা বেশি ভালো লাগে না। তো দেখো আর একটু লবণ দিলাম, কারণ বাবু থালায় আর কাঁচা লবণ খেতে চায় না, তো একটু লবণ কম হয়ে যায় যদি, ওই জন্য আর একটুখানি দিলাম। যদিও লবণ খাওয়া কম, মানে এখন থেকে মেনটেন করাই চলা উচিত, একটু কম খাওয়াই ভালো। লবণের জন্য অনেক কিছু হয়, বেশি লবণ খাওয়াটাও ভালো না, অনেকে বলে, ডাক্তাররাই বলে কথা, আমি না। তো দেখো অনেকটা ভাজা হয়ে এসছে বন্ধুরা। আর যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছো প্লিজ তারা বেল আইকনটিকে ইয়ে প্রেস করে আমার পাশে থেকো, তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওটা কেউ তোমরা স্কিপ করো না, সবাই আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসো, তাহলে আমি সামনের দিকে অনেক এগিয়ে যেতে পারবো। কারণ অনেক কিছুই হচ্ছে, কি বলবো, মানে কথাতেই আমরা বুঝতে পারছো আমি একটু উদাসই আছি আজ, বেশি উদাস আছি, মনে হচ্ছিলো না যে আর ভিডিও করি, এতটা মন খারাপ করছিলো আজ আমার। তো কোনো একদিন শেয়ার করব, এই প্রবলেমটা সলভ হয়ে গেলে তখন সবার সঙ্গে শেয়ার করব কেন মনটা খারাপ হচ্ছিলো। দেখো অনেকটা হয়ে এসেছে। ভেন্ডি ভাজা করতে গেলে আমি ঢাকতেও আর ঢাকনা না দিলেও হবে আমার কাছে মনে হয়, ঢাকলে বেশি জল বেরিয়ে যায়, ওই কারণে আমি ঢেকেও দিই না, এমনিতেই রেখে দিই। আর লোহার কড়াইতে আমি ভাজিগুলো করি যাতে কড়াইটা মানে পুড়ে না যায়, অসুবিধা না হয়। তো দেখো অনেকটা ভাজা হয়ে গেছে। দেখো সিম্পল ভেন্ডি ভাজা এইভাবে আমার মনে হয় এখনকার গরমের দিনে না বেশি মশলা না খাওয়াই ভালো। তো দেখো ভেন্ডিটা হয়ে গেছে, বাবুকে ভেন্ডি দিয়ে ভাত দিয়ে খেতে দেবো দুপুরবেলা, ওর পাপা তো অফিসে খেয়ে নেবে। আমি বলছি আমার শরীরটা মনটা কোনোটাই ভালো নেই, কদিন ধরে কাজ করে করে ক্লান্ত হয়ে গেছি, মানে ঘর গোছাতে গোছাতে মাথা খারাপ হয়ে গেছে আমার। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই তোমরা ভালো থাকো, আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে তোমরা নিজেকে সুস্থ রাখো, বেশি করে জল খাও, কারণ প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। এই গরমে জল না খেলে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, এমনিতেই লো প্রেশার হয়ে যাচ্ছে জল না খেয়েই। তো জলটা খাওয়া খুবই জরুরি। Bye, tata.